আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জান্নাতবাসীদেরকে বলতেছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দ্রুত অগ্রসর হও, কোথায়? জান্নাতের দিকে। তোমরা দ্রুত অগ্রসর হও আল্লাহর মাগফিরাতের দিকে, তোমাদেরকে ক্ষমা করা হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে তোমাদেরকে আসীন গ্রহণ করাইবে। নিশ্চয় মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এখন আপনাদেরকে সুসংবাদ দিতেছে, তোমাদেরকে অর্থ দিয়েছিলাম, অর্থ লিখে দিয়েছিলাম, সব কিছু দিয়েছিলাম, কিন্তু তোমরা লোভ লালসা করো নাই, খারাপ কাজগুলো করো না। এখন তোমরা জান্নাতের দিকে যাইবা, ওই জান্নাতের ভিতরে কি কি নাজ নিয়ামত রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মাতালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লিস সামারাতি ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। মুত্তাকিনদের জন্য জান্নাতে যে ওয়াদা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাদের জন্য জান্নাতে শরবতের ব্যবস্থা করা রয়েছে, তোমাদের জন্য জান্নাতে দুধের নহর রয়েছে, দুধের ঝর্ণা ধারা রয়েছে, মধুর ঝর্ণা ধারা রয়েছে। দুনিয়ার মধুর মতো নাকি বলেন? দুনিয়ার মধুর মতো না। ওখানে যে মধু রয়েছে এত সুন্দর সুস্বাদু, জীবনে যদি একবার কেউ খাইতে পারে তার আর জীবনে কিছু খাওয়ার চাহিদা থাকতে পারে না। তোমাদের জন্য জান্নাতের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বচ্ছ পানীয়র ব্যবস্থা করে রেখে দিয়েছি এবং ফলমূল যা কিছু প্রয়োজন সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন রেডি করে দিয়েছি। এগুলো কাদের জন্য? কথা কয় না, এগুলো কাদের জন্য? মুত্তাকিনদের জন্য, যারা আল্লাহকে ভয় করছে।
এক ব্যক্তির জাহান্নামে চলে গেছে, জাহান্নামের খাটুনি খাটতেছে, কিন্তু সে ইমানদার ছিল, একটু ইমান ছিল, ইমান থাকার পরেও ওই ব্যক্তি জাহান্নামে চলে গেছে। এখন যখন জাহান্নামের খাটুনি সে খাটার পরে টাইম শেষ হয়ে গেছে, আল্লাহ বলতেছে ফেরেশতারা আমার ওই বান্দাকে ওই আগুন থেকে তুলে জান্নাত এবং জাহান্নামের মাঝামাঝি এনে দাঁড় করায় দাও। সুবহানাল্লাহ বলবেন না? জাহান্নামের ভয়াবহ অগ্নির থেকে বাঁচছে ওই ব্যক্তি। কিছু সময় পরে আইরে জোরে কান্নাকাটি শুরু করে দিয়েছে, হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, বান্দা তুমি তো জাহান্নামের ভিতরে ছিলে বড় কষ্টে, বিশাল যন্ত্রণার ভিতরে ছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিয়ে জান্নাত এবং জাহান্নামের মাঝামাঝি নিয়ে আসলাম। বান্দা তুমি কেন কান্না করো? আল্লাহর বান্দা বলতেছে, আল্লাহ আপনি যে আমাকে জাহান্নাম থেকে বাইর করে নিয়ে আসছেন আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু ওই যে দূরে জান্নাত দেখা যাইতেছে, না জানি আপনার জান্নাত কত সুন্দর, যদি আপনি আমাকে রহম করে করুণা করে একবার জান্নাতের কাছে নিয়ে যাইতেন আমি বড় খুশি হয়ে যাইতাম। আল্লাহ বলতেছে, ফেরেশতারা আমার বান্দাকে জান্নাতের দরওয়াজার কাছে নিয়ে দাঁড় করায় দাও। দাঁড় করার পরে কিছু সময় পরে বান্দা আবারও জোরে জোরে চিৎকার মেরে কাঁদতেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, বান্দা তুমি এখন আরো কেন কান্দো? তোমার তো জাহান্নাম থেকে বাহির করে ওখানে দাঁড় করায় দেওয়ার পরে কাঁদছো, আমাকে বলতেছো জান্নাতের কাছে নিয়ে যাও, আমি জান্নাতের কাছে নিয়ে আসলাম, তারপরে তুমি কেন কান্না করো? আল্লাহর বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, ও মালিক, আপনার জান্নাত কখনো দেখি না এত সুন্দর, এখন দেখতে পাইতেছি, মাত্র চোখ দিয়ে একটু ফাঁকা দিয়ে দেখা যাইতেছে জান্নাতের ভিতরে কত রকম নাজ নিয়ামত। সুবহানাল্লাহ বলবেন না? ওই নাজ নিয়ামত গুলো দেখি আর আমি চিৎকার করে কান্নাকাটি করি, আল্লাহ আপনি যদি একবার ওই জান্নাতের ভিতরে আমাকে দাঁড় করায় দেন, খোদার কসম করে বলতেছি, আপনার কসম করে বলতেছি, ওই জান্নাতের ভিতরে যত রকম নাজ নিয়ামত আছে আমি একটা নাজ নিয়ামত ছুঁয়ে দেখব না। আপনি আমাকে একবার জান্নাতের ভিতরে ঢুকায় দেন, আমি একটু দেখি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, ফেরেশতারা আমার এই বান্দা কত কষ্ট করেছে দুনিয়াতে, এখন তার শখ হয়েছে একটু জান্নাতের ভিতরে যাবে, ওকে জান্নাতের ভিতরে দাঁড় করায় দাও। দাঁড় করায় দেওয়ার পরে এবার বান্দা আরো জোরে চিৎকার মেরে কাঁদতেছে। চিৎকার মেরে কান্নার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, বান্দারে এখন তুই কেন কান্নাকাটি করস? তুই তো জান্নাতের ভিতরেই আসস।
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুনের ভিতরে ফেলে দিয়েছিলেন, বড় যন্ত্রণার ভিতরে ছিলাম, আপনি অনুগ্রহ করে আমাকে এই জান্নাতের ভিতরে নিয়ে আসলেন। আমার বড় ভয় হয়, ভয় হয়, আপনি যদি এই জাহান্নাম থেকে আমাকে আবার বাহির করে দেন। এই জন্য চিৎকার মেরে কাঁদতেছে, আল্লাহ, আপনার জান্নাতের ভিতরে কত রকম নিয়ামত দেখতেছি আল্লাহ, আমি একটাও খাবো না, একটাও ধরবো না, আপনি দয়া করে এই জান্নাত থেকে আমাকে আর বাহির করে দিবেন না। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, বান্দারে, তোকে কি আমি জান্নাতে নিয়ে আসছি বাহির করে দেওয়ার জন্য নাকি? ও বান্দা, এই জান্নাত তো তোর জন্যই বরাদ্দ করে রেখে দিয়েছি। শুধু এই রকম একটা জান্নাত না বান্দা, তোর জন্য আমি 10টা জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছি। 10টা জান্নাত তোর জন্য রেডি করে রেখেছি, তোর জন্য সব ফ্রি। তোমার জন্য কি ব্যবস্থা করে রেখেছি তুমি তো জানো না। হ্যাঁ, এখন জান্নাতবাসীর জন্য একটা সম্বর্ধনা হবে। একটা কি হবে? সম্বর্ধনা, ফুলের শুভেচ্ছা দেওয়া হবে, জান্নাতবাসী যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দা যারা আমাকে ভয় করেছে, আমার বান্দারা দুনিয়াতে থাকা অবস্থায় টাটকা টাটকা সুদগুলো প্রত্যাখ্যান করেছে, টাটকা টাটকা ঘুষগুলো প্রত্যাখ্যান করেছে, তারা বড় কষ্ট করেছে, তারা জেল জুলুম খেটেছে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে তাদের রক্ত ঝরেছে, ওই জমিনে তারা শহীদ হয়ে গেছে। ওই বান্দাদেরকে তোমরা সম্বর্ধনা দাও। ফেরেশতারা ওই আল্লাহর বান্দা যারা জান্নাত মুখে আসবে তাদেরকে বলবে, সালাম সালাম, আজকে আপনাদের জন্য শান্তি শান্তি, আপনারা নির্দ্বিধায় জান্নাতের ভিতরে প্রবেশ করে। রক্ত ঝরিয়েছে, আল্লাহর দিনকে কায়েম করার জন্য শহীদ হয়ে গেছে, ওদেরকে সালাম দাও, সম্বর্ধনা দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করে দাও। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফীহিন্না খায়রাতুন হিসান। জান্নাতবাসী, তোমাদের জন্য রয়েছে চরিত্রবান উত্তম রমণী। সুবহানাল্লাহ। এখন আমার নানা বলবেন খাইছে, দিয়ে কি এবার দিয়ে দে, তাকায় তাকায় দেখে কি এইবারে মরছি। তোমার নানি তো এমনি দেখতে পারে না, আর যদি শোনে হুর পাবো তাহলে তো আজকে জায়গা নেই, আছে জায়গা নেই। সুন্দর রমণী তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে জান্নাতবাসীর জন্য। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, তারা হুর, তারা তাঁবুতে থাকবে সুরক্ষিত। কেমন সুরক্ষিত? তাঁবুতে সুন্দর থাকবে। তারা কেমন সুরক্ষিত? আল্লাহ রাব্বুল আলামিন বাইদে বাই কোরআনের ভিতরে এক এক করে সব কিছু তৈরি বলে দিয়েছেন। তোমরা এত কষ্ট করে আসছো জান্নাতে, দুনিয়াতে তেমন আরাম আয়েশ করতে পারো নাই। যারা জান্নাতবাসী হবে তারা কি দুনিয়াতে বেশি আরাম আয়েশ করতে পারছে নাকি? করো না। এখানে জান্নাতে আসো নির্ভয়ে নির্বিঘ্নে, তোমরা কি করো? আরাম করো, আয়েশ করো। আরাম করতে গেলে বউর প্রয়োজন হয় না বলেন? এ বউ ছাড়া কি আরাম করা যায়? কথা বলে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য হুরের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। মুত্তাকিনা আলা সুরুরিন মাসফুফা ওয়া যাওয়াজনাহুম বিহুরিন ঈন। সারিবদ্ধ পালঙ্কে হেলান দিয়ে বসে থাকবে, হ্যাঁ, আর ডাগর ডাগর চোখওয়ালা হুরদের সঙ্গে তোমাদেরকে বেঁধে দেব। কি ডাগর ডাগর সুন্দরী রমণী এরকম পালঙ্ক সারি সারি থাকবে, ওখানে হেলান দিয়ে থাকবা, আর ওদের সঙ্গে কি করব আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কি করব? বিবাহের ব্যবস্থা করে রেখেছি, বিবাহ দিয়ে দেব। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তাদেরকে কেউ স্পর্শ করে নাই। জিন মানুষ যারা এতদিন ছিল এই হুরদেরকে কেউ কি করে নাই? স্পর্শ করে নাই। তারা কেমন ছিল? ঝিনুকের ভিতরে মুক্তা থাকে না? বলেন তো, মুক্তা কেউ হাত দেয়? একেবারে সুন্দর স্পেশাল। ঝিনুকের ভিতরে যেমন মুক্তা ছিল, এই হুরদের আমি তেমন পবিত্র রেখেছি তোমাদের জন্যই, শুধু আমি ফেরেশতাদের জন্য এগুলো তৈরি করেছি। সুবহানাল্লাহ। মুত্তাকিনা আলা রাফরাফিন হুযরিন ওয়া আবকারিন হিসান। তারা সবুজ বালিশে এবং বিছানা চাদর, খচিত বিছানা চাদর সুন্দর করে সেলাই করা, সুন্দর সুন্দর আর্টিস্ট করা, এই বিছানায় থাকবে হেলান দেওয়া অবস্থায়। কোন অবস্থায়? হেলান দেওয়া অবস্থায়। তুমি ওখানে যাবে, তাদের সঙ্গে আলিঙ্গন করবে।
সুন্দরভাবে আলিঙ্গন করে তাদেরকে তাদের সঙ্গে কি মিশে যাবে। তোমাদের কত নাজ নিয়ামত দিয়েছি রেখেছি, তোমরা দুনিয়াতে এখন কিভাবে চললে ওই হুর পাবে, জান্নাতে নাজ নিয়ামত পাবে, সেটা এইবার তোমরা কি করো, চিন্তা ভাবনা করো। এখন তুমি কি ভালো কাজ করবা না খারাপ কাজ করবা?